আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি হাতার ডিজাইন নিয়ে। আজকে আমি আপনাদের মাইক হাতার মধ্যেই সুন্দর ডিজাইনটি তৈরি করে দেখাবো। সিম্পলের মধ্যেই হাতার ডিজাইনটি তৈরি করা খুবই সহজ এবং দেখতেও বেশ ভালোই লাগে। তো এই যে আমি এখানে একটা মাইক হাতা কেটে নিয়েছি, সামনের সাইডটা লুজ রেখেছি আর একটু রাউন্ড শেপ করে নিয়েছি। আর এখানে ডিজাইনটা করার জন্য পায়জামার কাপড় নিয়েছি। কাপড়টা লম্বা এবং পাশে 1.5 ইঞ্চি করে নিয়ে এভাবে ভাঁজ দিয়ে কোনাকুনি একটা শেপ করে নিচ্ছি। এরপরে হাতাটা আমি মেপে নিচ্ছি, মাঝখানে 7.5 ইঞ্চিতে দাগ দিলাম আর টোটাল হাতার মুহুরিটা রাখবো 15 ইঞ্চি। তো দুই পাশে দাগ দিয়ে নিয়েছি। দাগ দেওয়ার পরের অংশ থেকে এই ডিজাইনগুলো বসাবো। তো এই যে আমি একটা বসিয়ে নিয়েছি আর ডিজাইনটা কিন্তু উপরের দিকে ঘুরিয়ে এখন বসাচ্ছি, সেলাইয়ের পর এটা সামনের দিকে ঘুরাবো। তো একটার পর একটা কোনাগুলা মিলিয়ে সমান করে সুন্দরভাবে সবগুলোই বসিয়ে নিতে হবে। তো এই যে একটা হাতার ডিজাইনগুলো বসানো আমার শেষ। এবার একটা এক্সট্রা কাপড় নিয়ে নিলাম, কাপড়টাকে হাতার মতোই দুই ভাঁজ করে নিলাম। এরপর হাতাটা উপরে বসিয়ে এই যে হাতার এই অংশটা যে রাউন্ড শেপ, নিচের কাপড়টাও এভাবে রাউন্ড শেপ দিয়ে কাটলাম। এই কাপড়টাকে 1 ইঞ্চির মতো পাশ রেখে কেটে নেব। এরপর কাপড়টার উপরে হাতাটাকে এভাবে উল্টা করে বসিয়ে এই যে সেলাইটা দিয়েছিলাম ডিজাইনটা বসানোর সময়, ওই সেলাই বরাবর করে এই কাপড়টার উপরে আরেকটা সেলাই দিয়ে নিলাম। এরপর এই কাপড়টাকে এভাবে ভিতরের দিকে ঘুরিয়ে মাঝখান থেকে ডিজাইনটা সামনের দিকে এভাবে ঘুরিয়ে নিলাম। এরপর সমান করে সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে দেব। তো এক্সট্রা কাপড়টাকে আমি সামনের অংশটাতে এভাবে ভাঁজ দিয়ে পট্টি দেওয়ার জন্য নিয়েছিলাম। তো এটা হাফ ইঞ্চির মতো করে ভাঁজ দিয়ে ভিতরের দিকে দিয়ে এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এই পট্টিটা না দিলে হাতার নিচের দিক থেকে কাপড়গুলো বেরিয়ে আসতো, ফিনিশিং একদমই ভালো আসতো না। এটা দেওয়াতে দেখুন ফিনিশিংটা বেশ ভালো এসেছে। তো এই যে হাতাটা সেলাই করা শেষ, এই সামনের পার্টটা আর নিচের পার্টটাতেও ফিনিশিং খুব সুন্দর এসেছে। তো এই যে হাতাটা এই শেপে থাকবে। তো এই হাতার ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ। তো এরপর আমি হাতাটা মেপে নিচ্ছি, মাঝামাঝি অংশটাতে দিচ্ছি 6 আর সামনের অংশটাতে সেলাইয়ের পর 7.25 আছে। তো যতটুকু আছে ততটুকুই দিচ্ছি, এটা আপনারা আপনাদের মাপ মতো দিয়ে নেবেন, চাইলে আপনারা আরও লুজ রাখতে পারেন। তো এরপর এই হাতার এই অংশটাতে আমি জামার সাথে মিলিয়ে মেপে তারপরে সেলাইটা দিচ্ছি, তারপর হাতাটা আমি লাগিয়ে নিব। তো ওগুলো আমি আর দেখালাম না, আমি হাতার ডিজাইনটি খুব সহজে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।